হুন্ডা চুরি হচ্ছে, বাট আমরা হুন্ডা চুরির মামলা খুব একটা পাই না। তার এই মামলাটা যেহেতু যমুনা ফিউচার পার্কের সামনে থেকে হুন্ডাটা চুরি হয়েছে, কালো রঙের বাজাজ 100 সিসি, সেটা চুরি হওয়ার পরে ওই মালিক মামলা করার পরে আমরা সেটা ছায়া তদন্ত শুরু করে আমরা হবিগঞ্জের লাখাই রোডে সদর থানায় আমরা সেখানে গিয়ে আমরা প্রথম যে হুন্ডাটি চুরি হয়েছে সেটা উদ্ধার করতে গিয়ে আমরা বন্ধুর মোটরস গ্যারেজ যাই। এই গ্যারেজে যাওয়ার পরে গ্যারেজের মালিক এখান থেকে দৌড়ে, তার নাম হলো মোহন, সে দৌড়ে পালিয়ে যান। এখান যে মূল চোর চক্রের সদস্য আমরা জাকারিয়া হোসেন দিদিকে আমরা গ্রেপ্তার করি। তার কথা মতো আমরা যেটা জানতে পারলাম ভয়ানক তথ্য, তারা এই চক্রটা ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, তারপরে সে নরসিংদী, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া আশপাশ এলাকায় যত হুন্ডা চুরি হয় তারা এই হুন্ডাগুলি চুরি করে। এদের মধ্যে একজন আছে সুমন, সে হলো রেকি করে। কারণ কোনো হুন্ডা মালিক যখন হুন্ডাটা দ্রুত রেখে যখন সে মার্কেটের ভিতরে যায় তখন সে খবরটা দিলে পরে সেখানে জিতু এবং জাহাঙ্গীর এরা এসে দ্রুত তারা চাবি থাকে, নকল চাবি, মাস্টার কি থাকে তারা অন্য কোথাও থেকে বানিয়ে রাখে, সেটা দিয়ে দ্রুত তারা খুলে এটা তারা নিয়ে যায়। নিয়ে যেয়ে ওই আরেকটা চক্র আছে মাছ দিয়ে, সেটা হলো খালেক ইকবাল, এরা এটা চুরিও করে আবার তারা এটা ক্রয় করে তারা বন্ধু মোটরসের মালিকের কাছে নেয়, বিক্রি করে দেয়, সে আবার 40-50 হাজার টাকা বিক্রি করে। এই চোর চক্রটা প্রায় আমরা এই কয়েক মাসের মধ্যে প্রায় 50-এর অধিক হুন্ডা আমরা উদ্ধার করেছি তাদের মানে তাদের ইয়ে থেকে। এবং এর মধ্যে অনেকেই অন্য অন্য মামলায় জেলে আছে, আর আমাদের কাছে জাকারিয়া হৃদয় আমাদের ইয়েতে আছে, এবং সে সব কিছু স্বীকার করেছে যে তারা এই ঢাকা শহরের যেখানেই মার্কেট প্লেস সেখানে তাদের একটা দোকান আছে, তারা যেখান থেকে মাস্টার চাবি বানায়, ওরা মাস্টার চাবি বানিয়ে দেয় এক দোকান, আর তারা এসে কাজটি করেন, আরেকটি পক্ষ তারা এখান থেকে নিয়ে যান। এইভাবে প্রতিনিয়তই এই চোর চক্রের সদস্যরা এই কাজটি করে গেছে। আগে একসময় আমরা চার চাকা গাড়িগুলিতে চুরি হতো, কিন্তু সেটা চুরি করতে গিয়ে সেখানে অনেক সময় বিভিন্ন কারণে ওটা তারা করতে পারে না, ধরা পড়ে যায়। যার কারণে এখন তারা দুই চাকা মানে হুন্ডার দিকে নজর দিচ্ছে চোররা। এবং একসময় আমরা জানেন যে একসময় আমরা যখন চাঁদপুর মানে এদিকে হলো মুন্সিগঞ্জ, দোহানগঞ্জ, এদিকে চোর চক্র ছিল যে অনেকগুলি হুন্ডা আমরা প্রায় শতাধিক হুন্ডা সেখান থেকে আমরা উদ্ধার করেছি। এখন কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে যে এই চোর চক্রের সদস্যরা দেখা হবিগঞ্জের লাখাই রোডে বন্ধু মোটরস থেকে এই কাজটি করছেন। এবং আমরা অনেক কয়েক এর আগে অন্যান্য হুন্ডা মামলা যে 3-4 জন তারা জেলে আছে, তারা তাদেরকে আমরা নিয়ে আসবো, এই মামলায় আসামি করা হবে, তারা এই আসামি এই হুন্ডাগুলো চুরি করেছে। সব কিছু মিলে আমরা মূলত ঢাকা শহরে আশপাশ এলাকার যে চোর চক্রা তাদেরকে আমরা চিহ্নিত করেছি। তা আমার একটি বিনীত অনুরোধ থাকবে, যারা হুন্ডা ব্যবহার করেন তারা যেন মার্কেটে বা কোনো জায়গায় বা স্কুল কোথাও গেলে হুন্ডাটা যেন পার্কিং প্লেসে রাখা হয়। তাহলে হয়তো 10 টাকা 20 টাকা হয়তো সেখানে টাকা দিতে হয়, মানে টিকিট নিতে হয়। টিকিট নিয়ে হলো সেটা করা ভালো, তাহলে আর এই ধরনের প্রবণতা মানে একটু কমবে। পাশাপাশি আমরা মনে করি যে কোনো হুন্ডা চুরি হওয়ার সাথে সাথে অবশ্যই থানায় জিডি না, এটা অবশ্যই মামলা করতে হবে। যদি থানা এ ধরনের জিডি মামলা নিতে অস্বীকার করে, আপনার সরাসরি ডিবি অফিসে চলে আসবেন, আমরা মামলা রুজু করে আমরা উদ্ধারের প্রচেষ্টা চালাবো।